দেখতে সুন্দর হওয়া ব্যপারটা কেমন জানেন? দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা অনেকটা বইয়ের ওপর রং ময়লাটের মতো। ময়লাটা নষ্ট হয়ে যায়, আসল গল্প তো থাকে বইয়ের ভিতরে। মানুষের ব্যক্তিত্ব, আচার আচরণ এসব ভিতরকার জিনিস। সুন্দর চেহারাও একদিন তার জল ছড়ায়, পেশিবহুল শরীরেও একদিন মেঘ চলে আসে, মাথা ভর্তি চুলও একদিন পড়ে যায়, পড়ে থাকে শুধু খোলসবিহীন মানুষটা। মানুষ তার চেহারার সৌন্দর্য আকর্ষণ হারালেও বাদবাকি জিনিসগুলো থেকেই যায়। যদি সুন্দর চেহারা দিয়ে কাউকে সারা জীবন আটকে রাখার কথা ভাবো, তাহলে বুঝবে তোমার ভাবনাটাই ভুল। প্রেমের ক্ষেত্রে যদি সৌন্দর্যই প্রাধান্য পেত কিংবা পেশিবহুল মূল্যই পেত, তাহলে পৃথিবীর কোনো সুন্দর কিংবা সুন্দরীরই ব্রেকআপ হতো না। দেখবে অনেকে নিজে অসুন্দর হয়েও, কুৎসিত কাদাকার হয়েও সুন্দর কিংবা সুন্দরীকে পেয়ে তাকে তীব্রভাবে অবহেলা করা শুরু করে। সৌন্দর্য শুধু মনকে আকর্ষণ করে, সারা জীবন মনে আটকে থাকে না।